ছেলেরা মোবাইল এবং মেয়েরা এই ফুটবল মোবাইল নিয়ে তারা এই টিকটক করছে, এটা করছে, ওটা করছে। এটা ফুটবল ফুটবল ওরিয়েন্টেড হতে গেলে ফুটবল নিয়ে থিঙ্ক করতে হবে, কারণ এখন তো মোবাইলের কিছুটা ধারণা নিয়ে আসছে তোমাকে, কিন্তু তুমি যদি এটাকে নিয়ে তুমি থাকো তাহলে এই যে ধরো বিছানার পাশে রাখছো, রেডিয়েশন আসতেছে, তারপর এটাকে তুমি যদি সবসময় রাখো তোমার চিন্তা চেতনা এর মধ্যে যাচ্ছে, তুমি ইন্ট্রোভার্ট হয়ে যাচ্ছ, তোমার বন্ধুদের সাথে আনন্দ করতে পারছো না, তুমি কোচের কথা শুনছো না, তোমার বাবা মার কথা শুনছো না, এটাকে যে কতটুকু ডিস্টার্বিং তোমাকে দেবে, তুমি হয়তো তোমার সময় চলে গেলে তুমি বুঝবে না, কিন্তু সময় থাকতে তোমাকে এটাকে একটু দূরে রাখতে হবে। কারণ তুমি লেখাপড়া করো, খেলাধুলা করো, যাই করো না কেন, তোমাকে তোমার ওই লাইনে যেতে হবে, ওই লাইনে তোমার প্যাশন থাকতে হবে, ওই লাইনে তোমার অ্যাটিটিউড থাকতে, গ্র্যাটুইটি থাকতে হবে। এইগুলো যদি তুমি না রাখতে পারো তাহলে এই এই মোবাইল তুমি দেখো নো প্রবলেম, কিন্তু বাট এই যে দশটার সময় তুমি ঘুমায় যাবা, এগারোটার মধ্যেই তুমি বিছানায় রেডি, এক গ্লাস পানি খেয়ে চলে গেলা, ভোরে উঠতে হবে, এই জিনিসগুলো তোমাকে করতে হবে। যার দরুন তোমাকে মোবাইল থেকে দূরে রাখতে হবে, যতটুকু পারো তোমাকে দূরে রাখতে রেখে তোমাকে ফুটবলকে, তোমাকে ফুটবলের সাথে তোমার বন্ধুতা করতে হবে। মোবাইল কমিউনিকেশনের জন্য খুব ভালো, হোল ওভার the ওয়ার্ল্ডে তুমি তুমি দেখো, তুমি ইউটিউব দেখো, তুমি তোমার ফেসবুকে সুন্দর একটা সিন দেখাও, এতে মানুষ শিখবে, লার্ন করবে। কিন্তু এটা লার্নিং প্রসেসের জন্য একটা মোবাইল। কিন্তু তুমি সবসময় যদি মোবাইল নিয়ে থাকো, তুমি পড়াশোনা করবে কখন? তোমার লাইফের ষোলো থেকে আঠারো উনিশ বছরের মধ্যে তোমার ট্র্যাক চলে যাবে যে তুমি কোন দিকে যাচ্ছ। এই তিন চার বছরের মধ্যে তোমাকে বেছে নিতে হবে যে তুমি খেলোয়াড় হবা, না সৌদি আরব যাবা, না না জাপান যাবা, না তুমি মালয়েশিয়া যাবা, আর তুমি কি ফুটবল প্লেয়ার হবা, এই মধ্যে তোমাকে বেছে নিতে হবে। যার দরুন এটা সময় না, এটা সময় দিয়ে দিয়ে তুমি কখনো না, তুমি ফুটবল খেলবা, আর্ন করবা, তোমার বাড়িতে ইটের উপর ইট উঠবে, বাবা মাকে দেখবা, ভাই বোনকে দেখবা, তোমার ফ্যামিলিকে তুমি আপ আপ লেভেলে নেবা, জাতীয় দলে খেলবা, ভালো ক্লাবে খেলবা, এটাই তো তো দশজন মানুষ তোমাকে চেনবে। এই কাজগুলো যদি তুমি না করো তাহলে এই মোবাইল তোমাকে কিছু দেবে না সারা জীবন। তাহলে তোমার যে ষোলো আনায় মিশে হয়ে যাবে। কারণ তোমার তো মনে আছে যে সেই ষোলো আনায় মিশে জীবনের হিসাব, এই সুকুমার রায়ের কবিতা, এই জিনিসটা যত দূরে রাখা যায় ততই ভালো।